রবিবার AGARTALA প্রেস ক্লাবে এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে AGARTALA স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রথম ফ্লোরিক বর্ষসেরা ক্রীড়া পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে ফুটবল, ক্রিকেট, দাবা, যোগা, জিমন্যাস্টিক্স ইভেন্টের বাইশ জন কৃতি বর্ষসেরা খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। তার পাশাপাশি ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান ক্লাবের অতীতের পাঁচজন প্রাক্তন দিকপাল ফুটবলারকে সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য অতিথিরা। দু হাজার পঁচিশ সালে AGARTALA জার্নালিস্ট ক্লাবের বিচারে নির্বাচিত নজন খেলোয়াড় ও একজন পর্বতারোহীকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে যুব কল্যাণ ও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় রাজ্যের প্রতিভাবান খেলোয়াড়দের তুলে আনতে রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে বলে জানান।
উত্তরপ্রদেশে আমাদের এখানকার মেয়ে যে এবার খেলো ইন্ডিয়াতে পার্টিসিপেট করেছে, মেডেল জিতেছে, এটা আমাদের এখানকার, আমাদের এখানে ট্রেনিং নিয়েছে। পঁচিশটা সমস্ত ওয়েস্ট বেঙ্গলের মেয়ে, KOLKATA র মেয়ে আজ ভারত সরকারের রেল মন্ত্রকে রয়েছে এবং রেল মন্ত্রক তাকে কোচিং করাচ্ছে এবং তাকে জব দিয়েছে। উত্তরপ্রদেশ গভর্নমেন্ট দিয়েছে, মধ্যপ্রদেশ দিয়েছে, উড়িষ্যাতে দিয়েছে। এই ধরনের অনেক প্রতিভাবান খেলোয়াড়রা যারা আজ ভারতবর্ষের বড় রাজ্যগুলোতে আমাদের ছেলেমেয়েরা সেই সমস্ত রাজ্য হয়ে খেলছে। আমরা আশাবাদী আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা রয়েছে এবং আমরা যেভাবে স্পোর্টস পরিকাঠামোর পাশাপাশি আমরা কোর্স নিয়োগ করছি, আমরা তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করছি, এমন নয় শুধুমাত্র পরিকাঠামো উন্নয়ন করছি। আজ কথা প্রসঙ্গে বলছি, এখানে আপনারা শ্রীপর্ণার নাম দেখছেন, আমরা কয়েকদিন আগেই শ্রীপর্ণাকে আরো উন্নত মানের ট্রেনিং এর জন্য, খুব গরিব ঘর থেকে আসে, তাকে চার লক্ষ টাকা আমরা আর্থিক সাহায্য দিয়েছি। এখানে যতগুলো আমি নাম বললাম সবাইকে আমরা ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করছি। আরাধ্যা, আরশিয়া যারা বাইরে সুনামের সঙ্গে তারা তাদের প্রতিভা তুলে ধরছে। আমরা চাইছি এই সমস্ত ছেলেমেয়েরা আগামী দিন অলিম্পিকও যাবে, সেখানে আমাদের TRIPURA র নাম উজ্জ্বল করবে, দেশের নাম উজ্জ্বল করবে এবং সেইভাবেই আমাদের কাজ চলছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন স্পোর্টসম্যান, এত আমরা স্পোর্টসটাকে এগোনোর জন্য বা স্পোর্টসের কাজ করার জন্য অসুবিধা হচ্ছে না।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।